আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দুয়ায়, আপনাদের ভালোবাসায়। আপনাদের শোনাবো আজকে মুরগির ইন্টারভিউ, তো শুনুন মন দিয়ে। একদিন এক গরিব ছেলে গিয়ে হাজির হলো এক কোম্পানির ইন্টারভিউ দিতে। ম্যানেজার জিজ্ঞাসা করলো, তোমার স্পেশাল কোনো ট্যালেন্ট আছে? ছেলে উত্তরে বলল, আমার একটা মুরগি আছে যেটা গান গায়। ম্যানেজার অবাক হয়ে বলল, ভাই দেখি তো। ছেলেটা ব্যাগ খুলে একটা সাদা মুরগি বের করলো। মুরগি চোখ বন্ধ করে মাথা নাড়ছে আর গাইছে, তুমি রবে নীরবে হৃদয়ের মম। ম্যানেজার বলল, তোমার চাকরি একদম পাক্কা, এই মুরগির দাম কত? ছেলেটা উত্তরে হাসি দিয়ে বলল, মুরগিটা বিক্রয় করব না, চাকরি হলে চলবে। ম্যানেজার আবার জিজ্ঞেস করলো, ভাই এই মুরগি গান শেখে কিভাবে? ছেলেটা শান্তভাবে উত্তর দেয়, ওর গলায় ইয়ারপোস্ট ঢুকাইয়া রাখছি, সারাদিন সেলিম বাবু শোনে। তো গাইস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের শেয়ার করে দিবেন আর একটা সুন্দরভাবে কমেন্ট করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।